আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে হেলমেটটা, পুরাতন হেলমেটটা ঠিক করে নিচ্ছি। আমি চিন্তা করলাম যে আমাদের যে ছাত্ররা এখন অনেক কষ্ট করতেছে আমাদের সেফটির জন্য। ছোট্ট একটা ছেলে আমাকে একটু বললো যে ভাই আপনার সেফটি আছে, আপনি হেলমেটটা ব্যবহার করেন। তখন আমি চিন্তা করলাম আমার তো একটা দামি হেলমেট আছে, তা আমি তো হেলমেটটা ব্যবহার করলে পারি। তখন বাসায় আসলাম, এসে হেলমেটটা পরিষ্কার করছি, যে করতেছি এখনও। তো অনেক দামি একটা হেলমেট, সুন্দর একটা হেলমেট থাকার পরও আমি কেন ব্যবহার করবো না? আমার সেফটির জন্য ওরা বলছে। তা আমার সেফটির জন্য যদি ওরা বলে যে ভাই হেলমেট আপনি ব্যবহার করেন, আজকের যে ছাত্র সমাজ জেগেছে আপনারা জানেন, তাদেরকে আমরা, তারা যেভাবে বলে আমরা এইভাবে ফলো করি। অবশ্যই ফলো করতে হবে। আমি সাংবাদিক দেখে যে আমি হেলমেটটা ব্যবহার করবো না, এটা কখনো ঠিক না। আজকে থেকে আসুন আমরা যে যে লেভেলে থাকি না কেন, আমাদের সেফটির জন্য সবাই হেলমেট ব্যবহার করি, ঠিক আছে? আমাদের সেফটির জন্য আমাদের ছোটো ভাইয়েরা, ছাত্রছাত্রী আছে যারা আছে, তারা রাস্তায় কত কষ্ট করতেছে। আসুন সবাই মিলে তাদেরকে একসাথে সাপোর্ট করি। আসসালামু আলাইকুম।